কিছু করতে হবে না, এই ঘরে থাকে। আপনার কেউ নাই দুনিয়াতে, কেউ নাই দুনিয়াতে।
কেউ নাই।
আমার বাড়ি জামালপুরে, আমি থাকি ঢাকায়, ঢাকা থেকে আসছি।
আল্লাহ বাঁচায়
হ্যাঁ হ্যাঁ, আপনার, হ্যাঁ, আপনার চোখের সমস্যা, কানেও সমস্যা, আপনার ডিস্টার্ব করলাম, ঘুমিয়ে গেছিলেন।
সমস্যা।
হ্যাঁ, আপনি ভালো থাকেন। হ্যাঁ,
দোয়া করেন, দোয়া করেন সবার জন্য।
এটা শীতের মধ্যে এটা গায়ে দিয়ে থাকবেন, এটা গরম গরম রাখবে, এটা শীত লাগবে না এটা থাকলে।
ঠিক লাগে না।
এইটুকু ঘর না, এটা আপনার ঘর।
আল্লাহ গো,
এটা কি? এটা
কিছু নাই গো, বাগানে গান।
এটা এই বাতি জ্বালায় থাকেন,
হ্যাঁ হ্যাঁ, বাসি তলে নাই।
এটা জ্বালায় থাকেন।
আর কি কর, নাই, কারেন্ট নাই,
একটা কারেন্টের লাইটও নাই, ইলেকট্রিক লাইনের লাইটও নাই,
ছেলে লাইট খারাপ চালা দিব।
এটা কেরোসিনও জ্বলে যে।
হ্যাঁ, কেন
আচ্ছা, দেখি কি করা যায়। হ্যাঁ, আপনার জন্য কি করা যায় কিনা দেখি। আপনি রেস্ট নেন, আপনি শুয়ে পড়েন। কষ্ট দিলাম, কষ্ট দিলাম, কষ্ট দিলাম আপনাকে।
না বাবা,
আচ্ছা, হ্যাঁ
আমার
হ্যাঁ,
আল্লাহ জমিতে।
আচ্ছা, দোয়া করেন, আপনার জন্য দোয়া করি, আপনি অনেকদিন বাঁচেন, সুস্থ হয়ে যান। আমি আশা করি আবার দেখা হবে আপনার সাথে, আপনার সাথে আমার আবার দেখা হবে আশা করি।